যেই দোয়াটা পাঠ করে কারো চুলের উপরে ফু দিলে ওই ব্যক্তি আপনার বশ হয়ে যাবে, আপনার প্রতি অনুগত হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনি যা বলবেন সে তাই শুনবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে এমন একটি দোয়া নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেই দোয়াটা পাঠ করে কারো চুলের উপরে ফু দিলে ওই ব্যক্তি আপনার বশ হয়ে যাবে, আপনার প্রতি অনুগত হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনি যা বলবেন সে তাই শুনবে। সঠিকভাবে আমলটা করতে পারলে আমি যেভাবে বলে দিব একশো পার্সেন্ট আমলে কাজ হবে। প্রিয় দর্শক, যারা আমলটা করতে চান ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন এবং শিখে আমল করতে পারবেন। প্রিয় দর্শক, যারা এই চ্যানেলে নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যেন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। যারা আমলটা করতে চান সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা সবার মনের নেক মাকসাদকে পূরণ করে দেন। আমলটা করতে হলে আপনাকে খেয়াল রাখতে হবে যেন আপনি অজু অবস্থায় থাকেন, আপনার শরীর পাক পবিত্র থাকে। অজু অবস্থায় আপনি যদি আমলটা করতে পারেন অবশ্যই আপনার আমলে কাজ হবে। আপনি যখন আমলটা করবেন, যার জন্য আপনি আমলটা করবেন ওই ব্যক্তির আশেপাশে থেকেই আপনি প্রথমেই তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পাঠ করার পরে দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার, যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি এভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে সহিশুদ্ধভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম পাঠ করার পরে আপনি যে ব্যক্তিকে আপনার বশ করতে চান, আপনার অনুগত করতে চান, আপনার প্রতি আকৃষ্ট করতে চান, ওই ব্যক্তির চুলের উপরে এই দোয়াটা একবার পরে আপনি একটা ফু দিলেই ওই ব্যক্তি আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনাকে ভালোবাসবে। আপনি যেই হন না কেন আপনাকে সে পাগলের মতো ভালোবাসবে, আপনার কথায় ওই ব্যক্তি চলবে। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহ সহকারে একবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি। এতটুকু দোয়া একবার পাঠ করে ওই ব্যক্তির চুলের উপরে আপনি একটা ফু দিলে ওই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনি যা বলবেন সে তাই শুনবে। আপনি আপনার স্ত্রীর জন্য করতে পারেন, আপনি আপনার স্বামীর জন্য করতে পারেন, আপনি আপনার প্রিয় মানুষের জন্য করতে পারেন, আপনি যার জন্যই করেন না কেন কোনো সমস্যা নেই, সে যেই হোক না কেন আপনার প্রতি অনুগত হয়ে যাবে, আপনার প্রতি বশ হবে। প্রিয় দর্শক, বিশেষ একটি কথা, সেটা হচ্ছে এমন কারো জন্য আমলটা করবেন না যার জন্য আমল করলে ওই ব্যক্তির কোনো সংসারে অশান্তি হয় অথবা কোনো ক্ষতি হয়, এরকম কোনো চিন্তা করে আপনি আমলটা করবেন না। দয়া করে ভালো উদ্দেশ্য নিয়ে, ন্যাক উদ্দেশ্য নিয়ে হালালভাবে আমলটা করবেন, তাহলে অবশ্যই আপনি উপকৃত হবেন, অন্যথায় আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।